12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। সম্মানিত ভাইরা, যে যা আমি প্যাকেটটা বেরোয় আসলে আমি আসলে আমার ভাইজানকে বসায় রেখেছি, বেয়াদবি হয়ে যাচ্ছে, কিন্তু শুধুমাত্র এই প্যাকেট পকেটে একটু হাত ঢুকায়ে যারা পকেটে আছে দেন নাই, পরকালের ময়দানে হিসাব দিতে হবে যে কোরআনের জন্য একটু স্যাক্রিফাইস করেন নাই, একটু কয়টা টাকা, 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা এই কোরআনের জন্য দিতে পারতেন। এত সুন্দর আয়োজন। আমার দাঁড়ানো ভাইয়েরা, আমার ছাত্রদেরকে বলবো একটু দাঁড়ানো ভাইদের কাছে যাওয়ার জন্যে। ছাত্ররা সব যেদিকে যাচ্ছে সব একসাথে যাচ্ছে, এটা কিন্তু সুন্দর হলো না। একটু সবাই পকেটে হাত লাগানো যায় না? 500, 100, 1000, 1000 টাকার নোট দেওয়ার মতো যদি কেউ থাকে, স্টেজে এসে একজন ভাই দেখলাম 500 টাকা দিয়ে গিয়েছে, আল্লাহ দানকে কবুল করুন। আপনাদের কাছে আমাদের ছাত্র জনতা গিয়েছে, যে যা পারেন দাঁড়ানো ভাইয়েরা, বসা ভাইয়েরা সব।